কি গান লিখলে শুনি?
আমি হয়ে যাই মাতাল।
আচ্ছা,
তুমি কোন আকাশের পরী, তাই ধরতে নাহি পারি, তোমায় আজ ছুতে চায় মন। তোমায় দেখলে লাগে ভালা, তাই মিষ্টি হাসি দিলা, তোমারে দেখলে আমি হয়ে যাই মাতাল। রাত্রিবেলা জোনাকিরা আসমানে দেয় আলো, তুমি বন্ধু হারিয়ে গেলে খুঁজি কোথায় বলো। রাত্রিবেলা জোনাকিরা আসমানে দেয় আলো, তুমি বন্ধু হারিয়ে গেলা খুঁজি কোথায় বলো। তোমারে তোমারে মনের ভিতর পুইসা রাখছি আমি, তাই তো তোমায় এই শহরের অলি গলি খুঁজি। তোমায় দেখলে লাগে ভালা, তাই মিষ্টি হাসি দিলা, তোমারে দেখলে আমি হয়ে যাই মাতাল।
বাবা। বাবা, তারপর?
তোমার কাজল কালো চোখ, ওই লম্বা চুলের বেনি, তাই তো তোমার পিছন পিছন আইজ আমি ঘুরি। তোমার কাজল কালো চোখ, ওই লম্বা চুলের বেনি, তাই তো তোমার পিছন পিছন আইজ আমি ঘুরি।
বাবা। বাবা, ভেরি গুড। এই গানটা তুমি কতদিন আগে লিখলে?
তাও এক সপ্তাহ হবে।
এক সপ্তাহ আগে।
হ্যাঁ।
তো এ সমস্ত গান কিভাবে লেখো তুমি? প্রেম করো নাকি?
করছিলাম অবশ্য।
করছিলা? বলে দিলা তো সব জেনে গেল না তোমার।
রেকর্ড করতেছে না ওখানে?
হ্যাঁ, হ্যাঁ, রেকর্ড করতেছি তো।
রেকর্ড করতেছে না ওখানে?
তোমার এই কথা তো ফাঁস। দর্শক, প্রেম ফাঁস করে দিলাম Momo Music Center-এর শিল্পী সৈকত স্যারের। ওকে, গানটা তৈরি করি, চলো দেখি কেমন গানটা লিখলে তুমি।